আসসালামু আলাইকুম। তো অনেকের নাম্বার নিয়ে অনেক সমস্যা যে ভাই কোড আসে না, এটা অনেক প্রবলেমে পড়ছেন। তো ভাই কোড 24 ঘন্টা আসে না, হ্যাঁ এটা খুবই স্বাভাবিক একটা জিনিস, তবে ম্যাক্সিমাম সময় আসে। তো আমি জাস্ট একটু নর্মালি দেখাই। হ্যাঁ দেখেন আমার ওয়াইফাইটা অন আছে। তো আমি জাস্ট একটা বট থেকে গেট নাম্বারে ক্লিক করলাম। গেট নাম্বারে ক্লিক করে আমি জাস্ট একটা নাম্বার নিলাম। ধরেন আচ্ছা তানজানিয়া না, আমি সেনেগালেরই নাম্বার নিলাম। এই যে সেনেগালেরই নাম্বার নিলাম। হ্যাঁ, তো সেনেগালের নাম্বার এখানে ক্লিক করে আমার নাম্বারটা দিয়ে দিল। নাম্বারটা আমি সিম্পলি জানি, জাস্ট এখানে ভিআইপি আসে বসাবো, বসাইতে থাকবো। এখন যেটাতে আমার ক্লিক করে আর কি, ঠিক আছে। এই যে এখন ট্রাই অ্যানাদার ওয়েতে ঢুকলাম। ট্রাই অ্যানাদার ওয়েতে ঢুকে এই যে শুধু get code via link SMS, এটাতেই শুধু ক্লিক করতে পারবো, কারণ এটা ছাড়া আমি কোনো কোড বাইর করতে পারবো না। এখানে ক্লিক করার পর দেখেন ক্যাপচা পূরণ করতে পারে, ক্যাপচা পূরণ করতে পারেন, তবে আহামরি হয়তো লাভ হবে না, কারণ আচ্ছা দেখি কি আসে। আচ্ছা হ্যাঁ গেছে, ক্যাপচা পূরণ করার পরে কোডটা গেছে, কিন্তু এই কোডটা আসছে কিনা, লাস্টে 021, এই দেখেন OTP receive হয়ে গেছে, ঠিক আছে। অনেকে বলে কোড আসে না, এই যে ভাই আমার কেমনে আসলো, আপনি বলেন আমার কেমনে আসলো, আমি কি চোরামি বাটপারি করছি? কিছু তো করিনি, তাই না? এই যে OTP কোডটা আসলো, OTP কোডটা আসলে কাজটা কিন্তু খুবই মজার কাজ রে ভাই। হ্যাঁ কাজটা করতে হলে খুবই মজার কাজ, চেষ্টা করবেন যত বেশি রাতে করা যায়, 10টা 11টা এইসব পরে। এই যে আপনারা কি করেন ম্যাক্সিমাম টাইমে 7টা 8টা 9টা 10টা দিয়ে কাজ করেন, এগুলো সময় ট্রাফিক খুবই হাই থাকে, সব মানুষরা ওই সময় কাজ করে, তখন OTP আসতে চায় না। দেখেন এই আইডিটা কিন্তু আমি নিতে পারবো না, কারণ এটা 2FA on করা আইডি। আপনি জাস্ট সিম্পলি ব্যাক করে দিবেন, ঠিক আছে। সিম্পলি ব্যাক করে আরেকটা নাম্বার নেবেন। এই ভিডিওটা শুধু OTP নিয়েই, হ্যাঁ একটু বড় হইলেও ভিডিওটা দেখবেন, অনেক কিছু কথা বলবো আমি। তো সেনেগালের নাম্বার দিয়ে যেহেতু আমি আইডি পাইলাম, আমি সেনেগালেরই আরেকটা নাম্বার নেই, যেহেতু ভালো OTP আসতেছে। OTPটা এখানেও চলে আসে, আবার মাঝে মাঝে আপনার OTP গ্রুপেও চলে আসে, OTP গ্রুপেও চলে, OTP গ্রুপের লিঙ্কও আছে। তো এখানে আইডি হলো না, আমি জাস্ট সিম্পলি আরেকবার চেঞ্জ নাম্বার করে সেনেগালেরই আরেকটা নাম্বার নিলাম। নাম্বার নিতে 5 সেকেন্ডও সময় লাগলো না। হ্যাঁ কাজটা করে মজা আছে, একটু টেকনিক্যাল কাজ, OTP আসলে কাজটা করে আপনারা আসলে মজা পাবেন। তো আরেকটা নাম্বার নেই, চেঞ্জ নাম্বারে ক্লিক করি, ঠিক আছে। আমি এটা কিছুক্ষণ করার পরে OTPকে নিয়ে কিছু কথা বলবো, সেগুলো একটু ফলো করার চেষ্টা করবেন আপনারা, আশা করি আমি। তো এটা দিয়ে হচ্ছে না, তাহলে কি আমি সেনেগালেরই নিব না কান্ট্রি চেঞ্জ করবো? আচ্ছা দেখি সেনেগালেরই নিয়ে আরেকটা, সেনেগালেরই আরেকটা নিলাম, দেখি কি হয়। প্রথমে একটা ভাগ্য ভালো লাগে গেছিলো, কিন্তু এটা 2FA করা, সেনেগালের হচ্ছে না। তো সেক্ষেত্রে আমি আরেকটা দেশ আছে তানজানিয়া, সেটা নিয়ে করি দেখি। তো এটা নিলাম, পেস্ট করলাম। এই যে দেখেন মেইলে কোড যাইতে বলতেছে, মেইলেও আমার সমস্যা, মেইলে হবে না, একমাত্র নাম্বারে কোড গেলে আমরা সেই ক্ষেত্রে করতে পারবো, ঠিক আছে। তো আমি চেঞ্জ করে নিলাম আবার নাম্বারটা, দেখি। এটা হয়তো আপনি 10-12 মিনিট 15 মিনিট করার পরে কাজটা মজা, গান শুনতে শুনতে করবেন, একদম চিল থাকে করবেন। এটা ফেসবুকের কাজ না, অনেক সেন্সিটিভ কাজ না, ঠিক আছে। আপনার শুধু একটা আইডি লাগবে, ঠিক আছে। খুব মজা করে কাজটা করবেন। তো SMS একমাত্র দিতে পারবো, Whatsapp দিয়েও করা যাবে না, তারপরে জিমেল দিয়েও করা যাবে না, হটমেল অ্যাড থাকলে করা যাবে না, একমাত্র SMS add থাকলে করা যাবে। তো মাঝে মাঝে QR code চায়, QR code চাইলে লেখাগুলো দেখে এখানে কি বলে ক্যাপচা চায়, ক্যাপচাটা পূরণ করে দিলে, আচ্ছা ক্যাপচাটা পূরণ হয়নি, আচ্ছা হয়েছে, তো এখানে কোডটা গেছে, তো OTP wait করতেছে। ক্যাপচাটা মানে ভালোভাবে পূরণ হয়নি, OTP নাও আসতে পারে। ক্যাপচাটা আমি বুঝতেছিলাম যে পূরণ হয়নি ভালো করে, কথা বলতে বলতে ক্যাপচাটা ভুল করে ফেলছি মনে হয়। আচ্ছা ডিডেন্ট রিসিভ the code দিই, CTQO, যেগুলোতে ভালো OTP আসে সেগুলো সিলেক্ট করার চেষ্টা করবেন।
994 লাস্টে। এই যে OTP গ্রুপে আপনারা দেখতে পারবেন। দেখেন সবসময় ম্যাক্সিমাম কিন্তু এই যে সিনেগাল, সিনেগাল দেখছেন তো, সিনেগাল নিয়েই করার চেষ্টা করবেন। আচ্ছা, কোড না আসলে জাস্ট চেঞ্জ নাম্বার করে দিবেন। চেঞ্জ নাম্বার করে, সরি চেঞ্জ কান্ট্রিও করতে হবে, কারণ সেনেগাল দিয়ে ভালো হচ্ছে। তো সেনেগালের আরেকটা নেই। তো এমনি আপনারা আর কি কাজ করবেন। হ্যাঁ, ওটিপির জন্য আমি কিছু কথা বলবো আর কি। কাজটা করতে এতই বেশি মজা লাগে, আমি যেটা জিনিসের জন্য ভিডিওটা অন করছি সেটা না করে আমি কাজ করা শুরু করতেছি। এটা আপনি এমন না দিনে 100-200 আইডি করতে পারবেন না, আপনি দিনে সারাদিন বসে থাকলেও আপনি দেখবেন যে মিনিমাম 20-25টা আইডি অবশ্যই আপনি করতে পারতেছেন। 20-25টা আইডির দাম জানেন তো। এই আর কি, কাজটা কিন্তু খুবই মজার, আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা কাজ এটা, ঠিক আছে, খুব মজার কাজ। আর এটা আসলে PC CLONE দেওয়া, এটা নিয়ে অনেকে আবার বলছে যে ভাই পিসি দিয়ে কাজ করতে হবে কিনা, এটা তো ফোন দিয়েই করা যায়। PC CLONE কাজটা নাম হওয়ার এটার একটা কারণ আছে, এই কারণটার ভিডিওতে না বলি, বড় হয়ে যাবে অনেক বেশি। তো এই যে আমরা শুধুমাত্র SMS দিয়ে কোডটা পাঠাইতে পারবো, ঠিক আছে, SMS দিয়ে কোডটা পাঠাইতে পারবো, তাছাড়া কোনোভাবেই কোডটা পাঠাইতে পারবো না। এই দেখেন সাথে সাথে কিন্তু কোডটা চলে আসলো, দেখছেন আমি কিন্তু দুইবারই দেখাইলাম, দুইবারই কোডটা আসলো সেনেগাল দিয়ে। হ্যাঁ, আমি কি কোনো চোরামি করছি বলেন? আপনারা যে বলেন কোড আসে না, কেমনে সম্ভব বলেন? এই যে কোডটা যে আসলো, আমি কি কোনো চোরামি করতেছি এখানে? করতেছি না তো। তাহলে কোড 100% আসবে, কিন্তু কিছু টেকনিক আছে, এগুলো আমি শিখাই দিচ্ছি। হ্যাঁ, তাহলে এই কোড নিয়ে আর দ্বিতীয়বার আপনার বলা লাগবে না, কিন্তু এগুলো technique A to Z follow করতে হবে, ঠিক আছে। এটা একটা মনে করেন টেকনিক্যাল কাজ। এই দেখেন এটা 1000 সিরিয়ালের আইডি, এটা জাস্ট 1000 সিরিয়ালের আইডি, আমি কিন্তু পাই গেছি। হ্যাঁ, এটা আপনারা বুঝতেছেন না কি হয়েছে, আমি আপনাদেরকে বুঝাই বলি। এই ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে গেছে, এই জন্য আপনারা বুঝতেছেন। এখানে আমার পাসওয়ার্ড চাচ্ছে, আমি কিন্তু জাস্ট দেখেন 5 মিনিটও হয়নি, 5 মিনিট না হইতে আমি 25 টাকা ইনকাম করে ফেলছি, 5 মিনিট হয়নি, ঠিক আছে। তো আমি দেখাই, এখান থেকে মানে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করা যায় না, এই যে ট্রান্সলেট করলে দেখতে পারবেন, গুগল ট্রান্সলেট না, গুগল ট্রান্সলেটে দেখা যাচ্ছে না। এটা পাসওয়ার্ড চাইছে, হ্যাঁ, তো পাসওয়ার্ডে আমরা কী দিই, নামের সাথে তারিখ, তো নামের সাথে আমি তারিখ দিলাম। এই দেখেন চমৎকার হয়ে গেল, একদম ম্যাজিকের মতো কাজ করলো, ম্যাজিক। দেখছেন একটা অপরিচিত অজানা কারো আইডিতে ঢুকে গেলাম, বলতে পারেন কাইন্ড অফ একই হ্যাক করা আর কি, ঠিক আছে। এই আইডিটা কোন দেশের কার আইডি কেউ জানি না, দেখেন এই যে এই লোকটা চিনি আমি চিনি না, কিন্তু এর আইডিতে আমি ঢুকে গেলাম, ঠিক আছে। তো এর আইডিটা তো আমি চুরি করতেছি না, আমরা কী করতেছি, আমরা শুধু কুকিজটা বের করবো। হ্যাঁ, আমরা শুধু কুকিজটা লাগবে, যে 1000 সিরিয়ালের আইডি কুকিজ। আমি দেখেন সেকেন্ড 5 মিনিটের মধ্যে 25 টাকা ইনকাম করে ফেললাম, ঠিক আছে। তো এইভাবে আপনি খুব সহজে আপনি এই কাজটা করতে পারেন। মানে এই কাজটা এত মজার, আমি মানে ফ্রি থাকার সময় আমি নিজে আজকে এই কাজটা করছি, বুঝতে পারছেন? ফ্রি থাকার সময় আমি এই কাজটা করছি, এত মজা লাগছে, সাসপেন্ড ইস্যু নাই কোনো, জাস্ট আমাকে হাত চালাইতে হবে, আমাকে একটু টেকনিক্যাল হইতে হবে কোড নিয়ে, এবং আমি এখানে ইনকাম করতে পারবো খুব ভালোভাবে। তো এরপরে আমি জাস্ট এই যে যেটা শিখাইছি আর কি আপনাদেরকে, এখানেই লাইভ দেখাই। এই যে এখানে সি ইউজারের পরে যে এই যে এটাই হলো আমার ইউআইডি, এই ইউআইডিতে 1000 আসছে দেখে আমি কিন্তু 25 টাকা পাবো প্রতিটা আইডিতে। ইউআইডিতে যদি আপনার 6156 আসতো তাহলে কিন্তু নিতে পারতাম না। এই ইউআইডিটা যদি আপনার 6155 আসতো তাহলে কিন্তু আমি এই প্রত্যেকটা আইডির জন্য 9 টাকা করে পাইতাম, ঠিক আছে। তো 1000 আইডি 1000 আসছে, তাই কিন্তু আমি কত পাচ্ছি, এখানে পাচ্ছি হলো আমি 25 টাকা, ঠিক আছে। আর পাসওয়ার্ড তো আমি দিছি না। তো যেটা বলতেছিলাম, এই কাজটার জন্য এখন আমি দেখাবো যে OTP বটগুলো আপনারা কেমনে ফলো করবেন। দেখেন আমি আপনাদেরকে 7-8টা OTP বট দিছি, তাই না? এই 7-8টা OTP বট আপনারা ফলো করবেন। তো নাম্বার 1 টেকনিক ফলো করার হলো আপনারা কাজ এমন সময় করার চেষ্টা করবেন যে সময় ট্রাফিক খুবই লো থাকে। একটা কথা মাথায় রাখেন, দুপুর সময়টা, তারপরে সন্ধ্যা সময়টা, তারপরে রাতে যে 8টা 9টা 10টা, এগুলোর সময় মানুষ কাজ করে কুল পায় না। এগুলোর সময় আপনার 90% শিওর থাকেন কোড আসবে না, ঠিক আছে। কাজ করবেন আপনি 7 সকালে, ঠিক আছে, বা এই দুপুর 11টা 12টার দিকে, বা সবচেয়ে ভালো হয় যদি রাত 10:30 11টার পর কাজ করেন, ঠিক আছে, ওই সময়টা বেস্ট।
আমি এখন কয়টা কাজ করতেছি জানেন? রাত 1:30 বাজে, রাত 1টা 22-23-এ কাজ করতেছি। তো এগুলোর সময় হলো আপনার বেস্ট টাইমিং বুঝে কাজ করবেন, নাম্বার 1। নাম্বার 2, কোড যদি না আসে আপনারা এই যে ফোনের ওয়াইফাই থেকে ডাটাতে সুইচ করবেন, ডাটা থেকে ওয়াইফাইতে সুইচ করবেন, কোনটাতে বেশি ভালো কোড আসতেছে সেটা দেখবেন। নাম্বার 3, ভিআই অ্যাপটা ডাইরেক্ট ব্যবহার করছি না আমি, ভি অ্যাপটা ডাইরেক্ট ব্যবহার না করে ভি অ্যাপটা ক্লোন করে ব্যবহার করবেন। অনেকে হয়তো বুঝতেছেন না ভি অ্যাপটা কেমন ক্লোন করবো। ভি অ্যাপটা এই যে মাল্টি স্পেস থেকে ক্লোন করবেন, মাল্টি স্পেস থেকে ক্লোন করে ব্যবহার করতে পারবেন। মাল্টি স্পেসের লিঙ্কটা আমার কাছে চাই, আমি দিয়ে দিব আপনাকে, ঠিক আছে? তো এমনি আপনারা কাজ করবেন, তাহলে 100-120% কোড আসবে। তবে হ্যাঁ, আমি আবার শুরুতে যে কথাটা বলছি, 24 ঘন্টা ভাই কোড আসে না, আমিও জানি, এটা আমাকে বলে লাভ নাই, আমি জানি কোড আসে না, কিন্তু ম্যাক্সিমাম টাইমে কোড আসে, ঠিক আছে? আর এগুলো ট্যাকটিক্স শিখাই দিলাম, এগুলো ট্যাকটিক্স মাথায় রাখবেন, এগুলো আউটডোর ট্যাকটিক্স বলে। হ্যাঁ, এখন ভিতরের কিছু ট্যাকটিক্স আছে বা টেকনিক আছে, সেটা আমাদেরকে বুঝতে হবে। এখন দেখেন প্রত্যেকটা বট গ্রুপে যখন ঢুকবেন, এই যে দেখেন সেকেন্ডে সেকেন্ডে কোড আসতে আসতে, দেখছেন? এই যে দেখেন আসতে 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 রিফ্রেশ করবেন কোড আসবে, রিফ্রেশ করবেন কোড আসবে। একটু টেকনিক খাটাই দেখবেন, এই যে দেখেন কোড আসতেছে, দেখেন প্রত্যেকটা কি কান্ট্রি দিয়ে আসতেছে, Senegal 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 Senegal, সব সেনেগাল, দেখছেন? Service Facebook Senegal, Senegal Facebook, Senegal Facebook, সব সেনেগাল ফেসবুক। এখন আমি যখন নাম্বার প্যানেলে ঢুকবো, আমার কাছে আমি যদি স্টার্ট দিই, স্টার্ট দিলে আমার কাছে দুইটা অপশন আছে কোড নেওয়ার, ঠিক আছে? এই যে গেট নাম্বারে ক্লিক করলে আমার কাছে দুইটা অপশন আছে কোড নেওয়ার। এখন আমি কি বলেন তো, একটু ব্রেন খাটান তো, আমি কি তানজানিয়া নিব নাকি সেনেগাল নিব বলেন তো? একটু ব্রেন খাটান। অবশ্যই সেনেগাল নিব। কেন সেনেগাল নিব? কেন ভাই কেন নিব? কারণ এই যে দেখেন সেনেগাল, সব সেনেগাল, দেখছেন? তার মানে বেশি কোড আসতেছে সেনেগালে। এখন আমি বোকামি করে যদি তানজানিয়া নিয়ে আমার কোড আসবে? আসবে না। তাই ওটিপি গ্রুপগুলোতে একটু চোখ কান নাক মুখ চারটাই পেতে রাখবেন, ঠিক আছে? দেয়ালের যেমন কান আছে এরকম কান পেতে রাখবেন। আমি শুরুতেই বলছি এই কাজটা একটু টেকনিক্যাল কাজ, হ্যাঁ, আপনি যদি ধরতে পারেন এই কাজ থেকে আপনি চরম ইনকাম করতে পারবেন, চরম মানে চরম, এটা বলে বোঝানো সম্ভব না, ঠিক আছে? এমনও মানুষ আছে এই কাজ থেকে দেখবেন দৈনিক 40টা আইডি বের করতেছে, সিঙ্গেল মেম্বার 40টা আইডি বের করতেছে, তার ইনকাম আপনি নিজে হিসাব করে ফেলেন, ঠিক আছে? এমনও আছে, এমনও মানুষ আছে, তারা রোবট না, তারা মানুষই, ঠিক আছে? তো এগুলো হলো ছোটোখাটো টেকনিক। এটা হলো আমি ইনডোর টেকনিকের কথা বলতেছিলাম, আর একটু বলি, হ্যাঁ, এটা হলো ওটিপি গ্রুপের একটা টেকনিক শিখাইলাম। হ্যাঁ, এখন আমি ওটিপি বটগুলোর একটা টেকনিক শিখাই, আমি তো অনেক বটই আপনাদেরকে দিছি। এই যে ধরেন এই একটা বট, এই দেখেন এই বটগুলোও কিন্তু খেয়াল রাখবেন ওরা কী কী বলতেছে। এই যে দেখেন ওরা কিন্তু বলে দেয় কি কান্ট্রি, এই যে গুড ট্রাফিক ফেসবুক, ঠিক আছে, কোথা থেকে কোড সেন্ড করলে 2 মিনিটে কোড পাঠান, মানে 2 মিনিটে কোড পাওয়া যাবেন, ঠিক আছে? ওরা কিন্তু সব বলে দেয়। এই যে এই ইথিওপিয়া আর সেনেগাল দিয়ে ভালো ফেসবুকের কাজ হচ্ছে, ঠিক আছে? এই যে তানজানিয়া ট্রাফিক বেসড সবচেয়ে ভালো কাজ হচ্ছে, এই যে ইজিপ্ট কান্ট্রি নাম্বার দিয়ে ভালো কাজ হচ্ছে। এখন আপনি আমাকে মুখের উপর বলতে পারেন হ্যাঁ আদনান ভাই খুব ভালো, তাহলে আপনি চাইলেই তো বলতে পারেন যে কোনটা দিয়ে ভালো কাজ হচ্ছে, কিন্তু ভাই আমি বললে হবে, এখানে 2 ঘন্টা পর পরে চেঞ্জ হয়। এই দেখেন মাঝে সকালবেলা ইজিপ্ট দিয়ে ভালো হয়, দুপুরবেলা আবার তানজানিয়া দিয়ে ভালো হয়, বিকালবেলা আবার সেনেগাল দিয়ে ভালো হয়, সন্ধ্যাবেলা আবার ইথিওপিয়া দিয়ে ভালো হয়, রাতের বেলা আবার কাজাকিস্তান দিয়ে ভালো হয়। এক এক সময় এক এক কান্ট্রির এক এক সার্ভার, এক এক আইপি, এক এক কোড দিয়ে ভালো হয়। আমার বাপদাদার 14 গোষ্ঠীর বোঝার সম্ভাবনা আছে যে কোনটা কখন ভালো হবে, সম্ভাবনা কিন্তু নাই। তো এই জন্য এইগুলো জায়গায় চোখ কান নাক মুখ খোলা রাখবেন, ঠিক আছে? এখন কাজাকিস্তান থেকে ভালো কাজ হচ্ছে, ঠিক আছে, আমি তাহলে এখন ইয়েতে যাই, আমি এখন বটে যাই, আমি বটে যাই এখন নাম্বারে ক্লিক করি, নাম্বারে ক্লিক করার পরে আমার অনেকগুলো অপশন আছে, আমি কোন অপশনটা সিলেক্ট করবো? মন মতো একটা সিলেক্ট করে নিব না। এখন কোনটা দিয়ে ভালো হচ্ছে? লাস্ট অপশনটা দেখি, এখন কাজাকিস্তান দিয়ে ভালো হচ্ছে, ঠিক আছে, তাহলে আমি কাজাকিস্তান দিয়ে করবো, ঠিক আছে। এখন আমি কাজাকিস্তান দিয়ে করবো। এই যে আমার নাম্বার চলে আসছে, আমার OTP group আছে, এই OTP গ্রুপে আমি ঢুকতেছি, ঢুকে আমি দেখতে পাচ্ছি ঠিক আছে। এখন এই যে Kazakhstan, Kazakhstan, Israel, Israel, Kazakhstan, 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 মানে 99% কোড এখন কাজাকিস্তান দিয়ে আসতেছে, তার মানে এখন আমাকে কাজাকিস্তান দিয়ে আইডি করতে হবে, ঠিক আছে। তো এগুলো হলো ইনসাইড হ্যাক বা ইনসাইড আপনার টিপস ট্রিক্স, যেগুলো দিয়ে আপনার আইডি খুব ভালোভাবে অনায়াসে খুব সুন্দরভাবে হবে, ঠিক আছে। এগুলো আপনার ফলো করলে OTP গ্রুপে ভাই কোড আসে না, এগুলো সমস্যায় পড়তে হবে না। তবে আমি আবারও বলি ভাই, 24 ঘন্টা কোড আসে না, কিন্তু কোড আসার জন্য আপনাকে এগুলো ফলো করতে হবে। পরিশেষে বলতে চাই, আমার একটা ডেডিকেটেড ভিডিও আছে ফোনের সেটিং, এটা মনে হয় আমি প্রায় 1000 জনকে দিছি ফ্রিতে। ফোন সেটিং অবশ্যই এটা আপনার মাস্ট লাগবে, হ্যাঁ। এই OTP-র কাজ করার, এই আমাদের এই PC CLONE 1000 UID-র কাজটা কিন্তু আপনার সম্পূর্ণ নির্ভর করে ফোনের মানে OTP নাম্বারের উপরে, ঠিক আছে। এই OTP নাম্বারের কাজ করার আগে আপনার অবশ্যই ফোনের সেটিংটা করে নিতে হবে ফেসবুকে, ঠিক আছে। ভিডিওটা মাত্র 3 মিনিটের, এই ভিডিওটা যাদের কাছে নাই আমার কাছ থেকে বলবেন, আমি সেকেন্ডের মধ্যে পাঠিয়ে দিব। ভিডিওটা দেখে আগে ফোনের সেটিংটা করবেন, এরপরে এই কাজটা করবেন, হ্যাঁ। আর যেগুলো হ্যাক শিখাই দিলাম এগুলো দরকার হলে মনে না থাকলে একটু নোট করে রাখবেন, তাহলে পরের বার আর জিজ্ঞেস করা লাগবে না যে ভাই এখানে বিপদে পড়ে গেছি কী করবো, ঠিক আছে। তো এগুলো আপনি মেনটেন করলে কোড 100% আসবে। আর ভাই কাজটা কিন্তু খুবই মজা, আমি খুব কম সময় বলি যে কাজটা মানে নেশাদায়ক, আমি সত্যি কথা বলতেছি এই কাজটা আমার কাছে নেশাদায়ক, ঠিক আছে। আমি ফ্রি হইলি করার চেষ্টা করি। আমি আবারও বলতেছি এগুলো কাজ হয়তো সবসময় সারা জীবন থাকবে না, যতদিন আছে একটা ইনস্ট্যান্ট কোপ বলে না, ইনস্ট্যান্ট কোপ মারে নেন, কারণ এগুলো যে কোনো সময় উধাও হয়ে যাবে কাজ কয়েকদিন থাকে, ঠিক আছে। সারা এগুলো কাজ যদি 12 মাস থাকতো মানুষ চাকরি না করে এগুলোই করতো, অনেক অনেক জ্ঞানী মানুষ আছে, ঠিক আছে, সারাদিন এগুলো করতে পারবে। তো এই আর কি, আনলিমিটেড কাজ করতে থাকেন, সবার জন্য শুভকামনা থাকলো, ধন্যবাদ।